আজকে আমরা বন্ধুরা মিলে ঘুরতে যাব একসাথে। ওদেরকে ভিডিও করতে গিয়ে হইলাম অ্যাক্সিডেন্ট। অর্ধেক রাস্তা যাইতেই গাড়ির শেষ হইল তেল।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বন্ধুরা মিলে ঘুরতে যাব একসাথে। বাইক নিয়ে আমরা বেরোইলাম। এই যে মাটির রাস্তা, মাটির রাস্তা কিন্তু অনেকটাই সুন্দর। এক পাশে গাছ, আর এক পাশে নদী, চারিদিক দিয়েই অনেক ধান। এই যে আমাদের জান্নাত গাড়িতে বসে রয়েছে, আর যেভাবে গাড়ি চালাইতেছে ভালো মালো কিছুই মানতেছে না।
সুপার এটা আর ওয়ান ফাইভ ভার্সন এইট।
গাড়ির নাম কি? মালদ্বীপ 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 মালদ্বীপ
মালদ্বীপ। গাড়ির নাম কি?
গাড়ির নাম আনোয়ার ভাই।
গাড়ির নাম বুঝল আনোয়ার ফাইভ। মূলত আমরা এখন যাইতেছি নীরবের খালুদের বাসায়। তো ওদের খালুদের বাসায় নাকি বগুড়ার মধ্যে পড়ছে, আমরা থাকি জামালপুরের মধ্যে। একটা জিনিস খেয়াল করলাম, আমরা যত দূর এগিয়ে রাস্তার অবস্থা ততই খারাপ। জানি না সামনের অবস্থা কেমন।
কি হইছে?
হ্যাঁ,
জিক্সার এলাকা আগে যদি জানতাম এই জান্নাত ব্র্যান্ডের মানুষ এই এলাকা আসতো, গাড়ি তেল শেষ।
তেল শেষ। এ ওর কে তো
এর বালতেল শেষ।
আমার গাড়ি থেকে
নিবি?
যা তুই ঘুরে থাকা এখন তোর তোর দরকার নেই। টাইম কই গেছে? আমরা যাচ্ছি ট্যুরে ট্যুরে ট্যুরে।
টুরে
স্টার্ট নিছে। হ্যাঁ,
তেল হচ্ছে
তেল নিয়ে
তুই রাস্তা দিলে দিলি।
আর তার সামনে তোমরা তেল দিলে দিবা।
হ্যাঁ,
আমি আগে যদি জানতাম এসব বস্তি এলাকাতে আমি আসতাম না। ইয়েস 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 ইয়েস, গাড়ি ব্র্যান্ডের সাত লাখ টাকা, সাত লাখ।
গাড়ি বেরিয়ে মাথা
আসলে গাড়ির তেল শেষ হয়ে গেছে, কেমনে জানি ওই গাড়ি নিসমুখ করে আবার গাড়ি স্টার্ট নিল।
সামনে একটা ব্রিজ দেখা যাইতেছে, ব্রিজটার নাম নাকি বান্দের মাথা, সবাই এটাকে বান্দের মাথা বলে থাকে। আর আমরা এখানে নেমে পড়লাম, কারণ একসাথে তো যাওয়া যাবে না। ব্রিজটা অনেক নর্মাল কাঠের ব্রিজ, তো সাবধানে মারি নাই, এই জন্য আমরা নেমে পড়লাম। আর দেখেন জান্নাত খুব উত্তেজিত হয়ে গেছে গা।
রাস্তার যে অবস্থা, গাড়ি হয়ে গেল গাইটকা। অবশেষে অনেক দূর আসার পর একটা তেলের দোকান পাওয়া গেছে চরের ভিতরে। আমরা তো ভাবছিলাম দোকান পাওয়া যাবো না, বলো দোকান একটা পাবো না, কিন্তু না, কপাল ভাগ্যে একটা দোকান পাইছি তেলের। পরে অবশেষে সবরটা তেল তুলে নিল। তেল তুলে আবার আমরা রওনা দিলাম নীরবের খালুদের বাসার উদ্দেশ্যে।
আইতেপুর যাইতেপুর জিলাঙ্গ জামালপুর।
আসলে যেভাবে আমরা স্লিপ কাটে পড়ে গেছি ওই হিসেবে আমাদের কোনো কিছুই হয় নাই। আর আমাদের
আমাদের পিছনে জান্নাত হাসিতেছে, হাসার কারণে শাহিন আবার কেদাতে দিতেছে চাক্কা ঘুরিয়ে। অবশেষে আমরা নীরবের খালুদের দোকানে এসে বসছি, আর গাড়ির ইঞ্জিন অনেক গরম হয়ে গেছে, এই জন্য চেক করলাম। এখানে চকলেট স্পিড আমরা সবাই খেয়ে নিলাম, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। আর জান্নাত বিল দিতেছে, আমরা জায়গায় এই বিল দিতেছে কিন্তু বিলটা নিতেছে না।
গাড়ি বিল্ডে গেছে কেত মধ্যে না।
তো যাই হোক, আমরা ওখানে নীরবের খালুদের বাড়ি যাইতে পারিনি, আমাদের অনেক তাড়া আছে। আর আমরা এখান থেকে যাবো হচ্ছে কবির জান্নাত মামার নানি বাড়ি। তো আমরা জান্নাতের নানি বাসায় এসে পড়ছি। তো জান্নাতের নানিদের গাছ আছে পেয়ারার গাছ, তো গাছ থেকে আমরা পেয়ারা পাড়তেছি। পেয়ারাগুলো অনেক ছোট ছোট।
তো আমরা চাইছিলাম দেশে ভর্তা করবো।
আমরা চাইছিলাম দেশে ভর্তা করবো, কিন্তু পেয়ারা কম থাকায় আমরা ভর্তা করতে পারলাম না, ব্যর্থ।
তো জান্নাতের নানি বাসায় থেকে আমরা অন্য একটি রাস্তা দিয়ে আমাদের বাড়ির যাওয়ার জন্য যাই, কিন্তু রাস্তার হচ্ছে গিয়া একটা ব্রিজ আছে, ব্রিজটা হচ্ছে গিয়া ভাঙা। এখন আমরা নিজে যাইতেছি, খুব একটা রিস্ক, রিস্কের মধ্যে গাড়ি নিয়ে যেতেছি, কারণ নদী যদি একবার গাড়ি অ্যাড করে তাহলে শেষ।
আজকের ব্লগটি এই পর্যন্তই। আমরা বাসায় যেতে থাকি, আপনারা সবাই লাইক কমেন্ট করতে থাকেন।
নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।